গত ১৬ বছরে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হামলা মামলার শিকার হয়েছে সেটি না এখানে এই দেশের অনেক সম্মানিত আলেম ওলামারাও নানান ভাবে লাগৃত হয়েছে একটা কথা আপনাদের সাথে শেয়ার করে এখানে যে আমার কাছে একবার মামুনুলক সাহেবের ছেলে আর ওনাদের দলের দুজন যুব মজলিসের নেতারা গিয়েছিলেন অনেকদিন ধরে কথা বলবেন শেষ পর্যন্ত রাতে আমার বাসায় চলে গেছেন যে ভাই এরকম মামুন সাহেবের মুক্তি নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে চাই এখন আমি দেখলাম ওই সময়ের ওই বাস্তবতায় তাদের ব্যানারে প্রোগ্রাম হলে সেখানে আমার জন্য উপস্থিত হওয়াটা খুব ডিফিকাল্ট ছিল এমনি আমার বিরুদ্ধে বিদেশিদের কাছে অভিযোগ দিচ্ছিল যে সে এই জঙ্গিবাদের কার্যক্রমের সাথে জড়িত সে হেফাজতের লোক সে জামাতের লোক সে মৌলবাদীদের লোক এরকম নানান ধরনের প্রপাগানরা করে মূলত আমাকে আসলে একটা মানে কোনঠাসানা না শুধু বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করেছিল কারণ এটা ইয়ং ছাত্রনেতা এবং দীর্ঘ আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে বিপি নির্বাচিত হয়েছি যার ফলে এখানকার বিদেশিরা দেখতেছিল মানে এখানে বিরোধী দল যেভাবে কোন ঠাসা তার মধ্যে একজন ছাত্র নেতা উঠতেছে তাদের একটা সিম্পাথি বা সহানুভূতি ছিল তো এখন ওই কারণে হয়তো আমাকে ফ্রিকুয়েন্টলি গ্রেপ্তার করা কিংবা জেলে নিতে পারছিল না কিংবা মামলা দিয়ে ওইভাবে নাজাল করতে পারছিল না যে ভাই তোমরা রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু নির্মূল করছো একজন ছাত্র নেতা তার সাথে এটা করছো তো যার ফলে এখন ওই জার্মান একটা প্রবাদ আছে বলছিল যে আপনি যদি একটা কুকুরকে মারতে চান আগে থেকে একটা ব্যাড নেইম বা খারাপ নাম দেন তারপরে তাকে লিগালাইজ করে মারেন তো তার জন্য তারা এই ধরনের কথাবার্তা ছড়াচ্ছিল যে সে মৌলবাদী উগ্রবাদী জঙ্গিবাদী হেফাজত জামাত তখন আমি ভাবলাম আবার যে আমার চোখের সামনে এরকম একটা অন্যায় হচ্ছে যে মামুনুলক শিশা হেফাজতের শীর্ষ নেতাদেরকে যেভাবে আপনার গ্রেপ্তার করা হয়েছিল কারাগারে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল এবং সবচেয়ে মানে অমানবিকভাবে অপমানজনকভাবে রশি বেঁধে বা আপনার কী বলবেন যেভাবে আদালতে তোলা হচ্ছিল আমার কাছে এটা মাথায় আসলে মেনে নেওয়ার মতো মনে হচ্ছিল না যে অন্তত কিছু তো করা দরকার কথা বলা দরকার তখন আমি ওনাদেরকে বললাম ভাই প্রোগ্রামটা আমরা করি কিন্তু একটা ব্যানারে করি যে দেখেন আপনার যে আপনার ইসলামিক নাম দিয়েই আমাদেরকে ইসলাম কায়েম করা লাগবে এটা বিষয় না বিভিন্নভাবে আপনি যেখানে যান আপনার জীবন আদর্শ কাজকর্মের মধ্যে দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন আপনার কর্মের দ্বারা মানুষ অনুপ্রাণিত হবে বিধর্মী হইলে সে উদ্বুদ্ধ হবে আল্লাহ রাসুলকে তো ইহুদি খ্রিস্টানরাও বিশ্বাস করত। তার উপাধি ছিল আল আমিন তাকে বিশ্বাস করত। তার কাছে সম্পদ গচ্ছিত রাখতো আমানত রাখতো তাহলে আমাদের মধ্যে যদি সেই ধরনের চরিত্র থাকে সেটি হচ্ছে ইসলামের শিক্ষা আদর্শ তো বললাম যে গণমতামত মানে আলাপ আলোচনা করে গণমতামত কেন্দ্র আচ্ছা নাম হইল সেই ব্যানারে প্রোগ্রাম করলাম আমি বললাম ঠিক আছে আলেম আলেমাদের পাশাপাশি এখানে কাকে সেই সময় যে বললাম জাফরুল্লাহ চৌধুরীকে বলেন ওনার কথার একটু ওয়েট আছে শক্ত শক্ত কথা বলতে পারে পরে বললাম আর কাকে বলবেন অনেককে তো বললেও আসবে না আর হচ্ছে মান্না ভাইকে বলেন আমি মান্না ভাই তখন ওই প্রেস ক্লাবে আমরা এই প্রোগ্রামটা করি তো এই কথারে এই কারণে বললাম যে আমি আপনাদের মানে বলতে গেলে আপনাদের চলাচলের বা আপনাদের খুব ঘনিষ্ঠ লোকজন না হলেও যখন এই দেশের আলে মোলামারা আপনার নির্যাতিত নিষ্পেষিত শিকার হচ্ছিল লাঞ্ছিত হচ্ছিল কিংবা ইসলামের প্রশ্নে যখন বিভিন্ন ইস্যু সামনে আসে তখন কিন্তু আমাদের একটা শক্ত অবস্থান ছিল তো আপনারা আমার জন্য দোয়া করেছেন যার ফলে আমরাও এত প্রতিকূলতার মধ্যে আল্লাহ এই পর্যায়ে